পূর্ব সোনাইয়ের হাতিখাল বাজারে গত সোমবার যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়, এই সংঘর্ষে গুরুতরভাবে আহত হয়ে সাদিয়া আক্তার নামের এক দশম শ্রেণীর পড়ুয়া শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিল। সঙ্গে তার ভাই শোয়েব আক্তার এবং তার কাকা আব্দুল আব্দুল গফুর নামের ব্যক্তি, যিনি এখনও শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। বর্তমানে যখন সকালে সাদিয়া আক্তারের মৃত্যুর খবর পৌঁছে গ্রাম এবং তার বাড়িতে এক শোকাবহ পরিবেশের সৃষ্টি হয়। সমগ্র এলাকায় আতঙ্কময় পরিবেশ বিরাজ করে এবং বাজার এলাকায় চাপা উত্তেজনা বিরাজ করে। বর্তমানের যে পরিস্থিতি সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। বর্তমানে এলাকার অসংখ্য যুবক বাজারে এভিকশন চালায়। বাজারের জবরদখলকৃত কিছু দোকান উদ্ধার করতে সক্ষম হয়। সকালে আমরা দেখেছি দুপুর এগারোটা নাগাদ সেই এভিকশন ড্রাইভ চলে। এতে বেশ কয়েকজন যুবক, উত্তেজিত যুবক সেই এভিকশন ড্রাইভ চালায়। বর্তমানে এখানে কাছাড় পুলিশের ডিএসপি দিলরাজ পাঠক সহ কচুদরম থানার ওসি অপূর্ব বরা সহ বিশাল কমান্ডো বাহিনী এবং নিরাপত্তা বাহিনী এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য মোতায়েন করা হয়েছে। বর্তমানে সেই বিষয়টি খতিয়ে দেখছেন। পুরো ঘটনার তদন্ত প্রক্রিয়া চলছে। বিগত দুদিন ধরে কচুদরম পুলিশ যে তদন্ত প্রক্রিয়া করছে তার তার অংশ হিসেবে গত রাতেও কিন্তু বিভিন্ন স্থানে রেড করা হয়েছে, কিন্তু এ পর্যন্ত ধরপাকড়ের কোনো খবর পাওয়া যায়নি। বর্তমানে কাছাড় পুলিশের ডিএসপি দিলরাজ পাঠক এই ঘটনার তদন্তে নেমেছেন। আমরা সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমরা এখানকার যারা স্থানীয় রয়েছেন এবং এই পরিবারের যারা মুরব্বী রয়েছেন, এই পরিবারের যারা সদস্য রয়েছেন তাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আরও একটি কথা এখানে উল্লেখ না করে পারছি না, যেটা হচ্ছে যে ছাত্রী সাদিয়া আক্তার আহমেদ গত রাত শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। তার বিষয়ে আমরা অবগত আপনাদেরকে করাবো। আমরা জানতে পেরেছি বিগত যে সোমবার রাত সাড়ে দশটা নাগাদ যে ঘটনা সংঘটিত হয়, সেই ঘটনায় সে কিন্তু আরও দু তিনজন ছাত্রী তার সহপাঠী ছাত্রীদের সাথে সে টিউশন শেষ করে, রাতের টিউশন, যেহেতু ম্যাট্রিক পরীক্ষা আসছে আর এই এলাকায় কিন্তু বেসরকারি স্কুলের যে দাপট রয়েছে সেটা একটা কম্পিটিটিভ পর্যায়ে গিয়েছে। সেই কম্পিটিটিভ ধারণাকে কার্যকর করতে যেগুলো স্কুল রয়েছে তারা কম্পিটিটিভভাবে এক স্কুলে স্কুলকে টেক্কা দিতে অন্য স্কুল কিন্তু ব্যতিক্রম পদক্ষেপ নেয়। সেই হিসাবে এখানকার স্থানীয় যে A K Azad and F A Memorial School রয়েছে, সেই স্কুলের ছাত্রী ছিল সাদিয়া আক্তার এবং সেই স্কুলে আমরা জানতে পেরেছি যে বিশেষভাবে টিউশন করানো হয় রাতের সময়, যে সন্ধ্যা রাত শুরু হয় এবং রাত দশটা সাড়ে দশটা নাগাদ সেটা শেষ হয়। সেই সময় সাদিয়া আক্তার সেই টিউশন থেকে তার সহপাঠীদের নিয়ে সে বাড়ি ফিরছিল, তখনই এই ঘটনা ঘটনা সংঘটিত হয় এবং তার মা বাবাকে বেধড়ক মারপিট করা হয়। সেই সময় সাদিয়া আক্তার তাদেরকে উদ্ধার করতে তাদের তাদেরকে বাঁচানোর চেষ্টা করে। নিজের মা বাবাকে যখন মারা হয় নৃশংসভাবে, দা, কোদালের যে হ্যান্ডেল সেটা এবং রড সহ পাথর দিয়ে জখম করা হয়, সে সময় সে নিজেকে আটকাতে পারেনি। সে নিজেকে উৎসর্গ করে সেখানে নিজের নিজের প্রাণ ত্যাগ দিতে বাধ্য হয় এবং সেখানে গিয়ে কিন্তু এই উত্তেজিত যারা বিবাদী পক্ষ ছিল তাদের আক্রমণের শিকার হয় এবং সে ঘটনাস্থলে কিন্তু লুটিয়ে পড়ে, রক্তাক্ত হয়ে পড়ে। এছাড়া সেখানে আহত হন তার পিতা, মাতা এবং তার ভাই শোয়েব আক্তার এবং এবং আব্দুল গফুর নামের এক ব্যক্তি। এছাড়া আরও নয় থেকে দশজন লোক গুরুতরভাবে আহত হন। পরে কচুদরম পুলিশ তাদেরকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করে। সেই সময় কিন্তু ওয়ান জিরো এইট পরিষেবা, যেটা আমাদের এলাকার, আমাদের আসামের সবচেয়ে বড় একটি পরিষেবা ওয়ান জিরো এইট, আপনারা নিশ্চয় অবগত আছেন, সেটি কিন্তু বিকল হয়ে পড়েছে বিগত দু সপ্তাহ ধরে। গত এক ডিসেম্বর থেকে সেটি সম্পূর্ণ রাজ্যে যে প্রতিবাদ শুরু করে চারটি দাবি নিয়ে, সেই দাবি নিয়ে প্রতিবাদ চলাকালীন সময়ে আমরা জানতে পেরেছি যে ওয়ান জিরো এইট পরিষেবা বন্ধ রয়েছে। সেই সময় কিন্তু এই ঘটনা সূত্রপাত হয় আর এই সময় কিন্তু কোনো অ্যাম্বুলেন্স পাওয়া যায়নি, এমনকি স্থানীয় কোনো গাড়িও পাওয়া যায়নি। এমত অবস্থায় কচুদরম থানার পুলিশের গাড়ি দিয়ে তাদেরকে উদ্ধার করে দুই দুইবার সোনাই কচুদরম মডেল হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে যাদের অবস্থা সংকটজনক ছিল তাদেরকে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করা হয় এবং রাতে রাত থেকে তাদের চিকিৎসা শুরু হয় এবং গত রাত বিগত দুদিন তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে এবং গত রাত সে সাদিয়া আক্তার শেষ নিঃশ্বাস ত্যাগ করে। এছাড়া সোহেব আক্তার এবং আব্দুল গফুর আহমেদ যিনি রয়েছেন, সেই দুজনও সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন, তাদেরও অবস্থা সংকটজনক এবং খুব ক্রিটিক্যাল বলা যেতে পারে। তো বর্তমানে যে পরিস্থিতি, এখানে থমথমে পরিবেশ বিরাজ করছে এবং এলাকায় শোকাবহ পরিবেশ বিরাজ করছে। আমরা স্থানীয়দের বক্তব্য আগে উল্লেখ করেছিলাম যে স্থানীয়দের বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, পাশে থাকবেন।
সকাল থেকে দেখা যাচ্ছে হাতিখাল বাজারে খুব উত্তপ্ত পরিস্থিতি, কিসের জন্য?
গত সোমবার রাত্রে সাড়ে দশটার সময় হাতিখাল বাজারে দুই পক্ষের জমিন বিবাদ নিয়ে একটা চক্রান্ত হয়।
এই সংক্রান্ত হয় যে হাতিখাল বাজারে উত্তপ্ত পরিস্থিতি হয়। এই পরিস্থিতি দুই পক্ষের ঝগড়াঝাটির সময় একজন ছাত্র, মানে ষোলো বছরের একজন স্টুডেন্ট, স্কুল টিউশনের মানে হওয়ার সময় রাত্রে দশটা নাগাদ টিউশনে তো হওয়ার সময় ওর উপরে হামলা হয়। আমরা এই ছোট ছাত্রের কারণে আমরা এই আজকের ধিক্কার এবং নিন্দা জানাই এবং আমরা এটাও বলতে চাই, যারা দুষ্টিকারী দুষ্টিকারী তাদের কঠোরতম কঠোর শাস্তি হোক।
গত সোমবার রাতে পূর্ব সোনাইয়ের হাতিখাল বাজারে জমি বিবাদকে কেন্দ্র করে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। এতে নয়জন লোক গুরুতরভাবে আহত হন। আজকের যে ছবি, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি পূর্ব সোনাইয়ের হাতিখাল বাজারে। হাতিখাল বাজারে চাপা উত্তেজনা বিরাজ করছে। আপনারা লক্ষ্য করছেন সম্পূর্ণ বাজার বন্ধ রয়েছে। হাতিখাল বাজারে ইতিমধ্যে কচুদরম থানার পুলিশ এখানে পৌঁছেছে এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানাচ্ছেন কচুদরম থানার ওসি অপূর্ব বরা। এছাড়া বাউরিখান্দি জিপির সভাপতির স্বামী সাইদুর রহমান মজুমদার সহ একাংশ স্থানীয় ব্যক্তিত্ব এখানে উপস্থিত রয়েছেন। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এই রক্তক্ষয়ী সংঘর্ষে সাদিয়া আক্তার নামের এক দশম শ্রেণীর পড়ুয়া স্থানীয় সুন্দরী এলাকার A K Azad and F M Memorial স্কুলের দশম শ্রেণীর পড়ুয়া ছিল সাদিয়া আক্তার। তার মৃত্যুতে পুরো এলাকায় শোকাবহ পরিবেশ এবং হাতিখাল বাজারে চাপা উত্তেজনা বিরাজ করছে। এখনও পর্যন্ত মৃতদেহ হাতিখাল বাজারে পৌঁছায়নি। তবে কিছুক্ষণ আমরা আগে লক্ষ্য করেছি যে বাজারে এভিকশন ড্রাইভ চালানো হয়েছে। উত্তেজিত জনতা এখানে যারা জবরদখল করেছিল সেগুলো পুনরুদ্ধার করেছে। আমরা সেই ছবিও আপনাদেরকে দেখাবো। বর্তমানের যে পরিস্থিতি, হাতিখাল বাজারে চাপা উত্তেজনা বিরাজ করছে। দীর্ঘ তিন দিন হয়ে গিয়েছে, গত সোমবার হয়ে ঘটনাটি, এবং ঘটনার পর থেকে এখন পর্যন্ত দোষীরা উন্মুক্ত রয়েছে। দোষীদের এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি, এই দাবি জানাচ্ছেন এখানকার স্থানীয় যারা যুবক রয়েছেন এবং একাংশ ব্যবসায়ী যারা রয়েছেন, তারা ইতিমধ্যে দাবি তুলেছেন।
বর্তমান ছবি যেটা রয়েছে সেই ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরার চেষ্টা করছি যে হাতিখাল বাজারে যে পরিস্থিতি রয়েছে বর্তমানে, আর অনেকে অপেক্ষায় রয়েছেন সেই সাদিয়া আক্তারকে দেখার জন্য। তার সঙ্গে এইচ এম শোয়েব আহমেদ নামের আরও একজন স্কুল পড়ুয়া যে দ্বাদশ শ্রেণীতে পড়ে, সেও কিন্তু শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। এছাড়া আব্দুল গফুর নামের আরেকজন ব্যক্তি, তিনিও সেখানে আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। তো বর্তমানে যে সাদিয়া আক্তার, সেই সাদিয়া আক্তার আব্দুল হাকিমের মেয়ে ছিল এবং আব্দুল হাকিমের আরও একজন ছেলে সে এইচ এম শোয়েব আক্তার, সেও কিন্তু উভয়ই কিন্তু সংকটজনক অবস্থায় চিকিৎসাধীন ছিলেন। কিন্তু গত রাত সাদিয়া আক্তার মৃত্যুর কোলে ঢলে পড়ে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে।